কোন মেস্তরি নাও বানাইলো, আরে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। চন্দ্র সূর্য বান্ধায় আছে নায়েরি আগায়, দূরবীনে দেখি আরে পথ মাঝি মাল্লায় বায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
আছে। আপনার এটা উদ্বোধন করে গেলাম। হ্যাঁ
হরাজিতা জুপের বেলা কারফানে।
হ্যাঁ, আপনার ঘরে তুলছি, আপনার ঘরে।